আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এমন একটি নকশা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে নকশাটির কাজ দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, এত কার্যকরী একটি নকশা যে এই নকশা দ্বারা যে কি কি কাজ হয় বিস্তারিত খুলে বলবো। দেখা যাচ্ছে যে অনেক মানুষই কিন্তু যে বালা মুসিবত লেগেই থাকে। যেমন আপনি একটি চাকরির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, যে এই চাকরিটা আপনার হচ্ছে না, খালি বাধাই আসতেছে, একটি বাধা পারি না দিতে আরেকটি বাধা আসে। দেখা যায় আপনি এই ঘরের ভিতরে হোক বা কাজকর্মের ভিতরে হোক, ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে হোক, একটা পর একটা বাধা লেগেই থাকে যে আপনি সফল হয়ে উঠতে পারতেছেন না। আপনি দেখা যায় এই বেরগুলি মিটিয়ে উঠবেন, আরেকটা বাধা এসে হাজির হয়েছে। এরকম যদি হয়ে থাকে যে আপনি একটা কাজে হাত দেন, সে কাজটা সফলতা না হইয়া আরো ক্ষতির মুখে চলে যায়। যদি এরকম থাকে তাহলে ইনশাআল্লাহ এই নকশাটি আপনি লিখিয়া গলায় কিংবা হাতে ধারণ করেন, আপনি যেদিকে যাবেন, যে কোনো কাজে হাত দেবেন, ইনশাআল্লাহ আপনার কাজ সফল হয়ে যাবে। এবং কি আপনি যা আশা করবেন, যেটা জায়েজ পন্থায়, যে আশাগুলি করবেন, ইনশাআল্লাহ আপনার সকল মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করবেন। কারণ এই নকশাটি এত কার্যকরিতা, এত ফলাফল, আমি এই video টি আরো আগে দিতে চেয়েছিলাম ইনশাআল্লাহ, তবে দিতে পারি না ব্যস্ততার মাঝে। আজকে এই video টা আপনাদের মাঝে দিয়ে হাজির হয়েছি যে অনেক মানুষই দেখা যায় যে কত ধরনের বালা মুসিবত লেগে থাকে, অসুখ বিসুখ লেগে থাকে, তার মধ্যে আপনি হাজার হাজার টাকা ইনকাম করেন কিন্তু টাকা ধরে রাখতে পারেন না, টাকা খালি অপচয় হয়ে যায়। এই নকশাটির অর্থ হলো যে আপনি সাথে ধারণ করার অর্থ হলো আপনি যে কোনো জায়গায় যাবেন, লোকজন আপনাকে সম্মান করবে, ইজ্জত করবে, মানুষ আপনাকে দাম দিবে এবং আপনি যে কোনো একটা কাজ করবেন সে কাজে সফলতা হবে, কখনো ব্যর্থ হবেন না জীবনে ইনশাআল্লাহ। আপনি যত কাজই করেন কোনো কাজ আপনি ব্যর্থ হতে পারেন। দেখা যায় অনেক মানুষের একটা আশা থাকে যে আমি এই কাজটা যে করতে পারতাম, কিন্তু আপনার সেই কাজটা সফলতা হয় না। ইনশাআল্লাহ আপনি নকশাটি গলায় কিংবা হাতে বাঁধবেন, আল্লাহ তাআলা দয়া করে যদি মায়া করে ইনশাআল্লাহ আপনার সকল আশাগুলি নেক আশাটি পূর্ণ হবে ইনশাআল্লাহ। এমন একটি পাওয়ারফুল নকশা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বিস্তারিত খুলে বলবো এই সম্পর্কে, যে নকশাটা আপনি কিভাবে লিখবেন, কিভাবে কি করবেন বিস্তারিত খুলে বলবো। তার আগে একটা কথা না বললেই নয় যে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, video টাকে লাইক করে আপনার বন্ধুর মাঝে শেয়ার করিয়ে দেন। ইনশাআল্লাহ আপনি এই কাজটি করেন, আমি আপনাকে মন থেকে অনুমতি দিয়ে দেবো এই নকশাটা আপনি লিখে আপনার শরীরে ধারণ করবেন। আর অনেক বন্ধুরা আছে যে লিখতে পারেন না, আছে অনেক বন্ধুরা যে লিখতে পারেন না, যদি লিখতে না পারেন আপনি এটি স্ক্রিনশট নিয়ে আপনি ফটোকপি করে এটা তাবিজে ভরে সেটা আপনার হাতে কিংবা গলায় বাঁধবেন। ইনশাআল্লাহ আপনার যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ তাআলা আপনার আশাগুলি পূর্ণ করিয়া দিবেন ইনশাআল্লাহ। যে অনেকে বলে থাকেন যে আমি বলি যে এই তাবিজে কি কাজ করে? না, তাবিজে কাজ করে না। কাজ করে কি? আল্লাহর হুকুম ছাড়া কিন্তু একটা গাছের পাতাও লড়ে না। এটা মনে রাখবেন যে এই তাবিজের একটা মোয়াক্কেল আছে, প্রত্যেকটি তাবিজের প্রত্যেকটি নকশার একটা মোয়াক্কেল থাকে, যে সেই মোয়াক্কেলটাই তাবিজের সাথে বাঁধা থাকে, যে এই তাবিজটা যে করবে সে কাজগুলি করে দিয়ে আসবে। সে কি এমনি করতে পারবে? না, সেও আল্লাহর হুকুম ছাড়া কাজ করা পারবে না। তাই যে প্রতিটি কাজ হোক, তাবিজ হোক, টোনা হোক, যেটি হোক, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছে পাতা লড়বে না। যাই হোক, এই নকশাটি আপনি কি করবেন, শুক্রবার দিন আপনি এটি লিখবেন, যে কোনো সময় শুক্রবার দিন এটি লিখে আপনার শরীরে বাইরে রাখবেন ইনশাআল্লাহ। আর যদি তা না পারেন, শুক্রবার দিন ফটোকপি করে আনবেন, আনার পরে এটা আপনার শরীরে বাইরে রাখবেন। অবশ্যই যদি আপনি লিখতে যান তার আগে দুরূদ ইব্রাহিম 11 বার পড়ে নেবেন। যদি ফটোকপি করে আনেন, যখন তাবিজে ভরবেন তখন দুরূদ ইব্রাহিম 11 বার পরে আপনার মাদুরির মধ্যে ভরে ব্যবহার। যদি video টি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকের মতো video টি এ পর্যন্ত। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।